আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করছি ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। লাউ রান্না নিয়ে চলে আসলাম, লাউ রান্নার রেসিপি। আমি যেভাবে রান্না করি মজাও হয় এভাবে রান্না করলে, তাই আপনাদের সাথে শেয়ার করার জন্য চলে আসলাম। আর এই লাউটা আপনার ভাই কেনার সময় বলল যে ওই লোকে জিজ্ঞেস করছে যে এটা কি কচি হবে, বলছে যে হ্যাঁ নিঃসন্দেহে নিতে পারেন। তো ও এরকম তো মানে আনলে ওনাদেরকে বিশ্বাস করে যাই বলে নিয়ে আসে, পরে আনলে ভালো পড়ে না, মানে যেভাবে বলে ওইভাবে পড়ে না, তাজা বললে পড়ে বাসি, মানে কেমন জানি পড়ে, ভালো পড়ে না। তবে এবার বিশেষ করে ঠকে নাই, ও একদম কচি বলছে, একদম নিঃসন্দেহে উনি বলছে যে নিতে পারেন, ঠিকই নিঃসন্দেহে নিয়ে আসছে। আর একেবারেই কচি হয়েছে, একদম অর্ধেকটার ভিতরে বিছিয়ে ছিল না, মানে আমি কাটার পর অর্ধেকটা দেখি যে মুখের পাশের দিয়ে কোনো বিছিয়ে নেই, আর নিচের পাশে দিয়ে অল্প, মানে একেবারেই ছোট ছোট বিছি, একেবারেই কচি ছিল। এরকম লাউ আর কিনতে পাই নাই, মানে যেভাবে গাছের লাউ আপনারা চয়েস করে খান ওইভাবে। তো আমরা শহরে থাকার কারণে কিন্তু এত কচি লাউ পাওয়া যায় না বা পাই না। তো আলহামদুলিল্লাহ এটা রান্না করে খেয়ে দেখলাম অনেক মজা হয়েছে। এই তো আমি রান্না অলরেডি শুরু করেছি। আমি চুলায় একটা প্যানে পরিমাণ মতো তেল দিয়ে আপনাদের সাথে কথা বলতে বলতে মাছ 2 পিস ভাজি করে নিয়েছি, তেলাপিয়া মাছ। তো আপনারা মাছের মাথা দিয়ে এভাবে লাউ রান্না করতে পারেন, মাছের মাথা দিয়েও রান্না করলে কিন্তু মজা হয়। তো আমি মাছ ভাজি, মাছের অবশিষ্ট যে তেল ছিল তেলের মধ্যে পেঁয়াজ দিয়ে, পেঁয়াজ কুচি দিয়ে ভেজে, এরপরে পেঁয়াজ কুচির মধ্যে আদা বাটা দিয়ে, আদা বাটাও 1 মিনিটের মতো ভেজে পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। তো আমি একসাথে লাউ রান্না করার সময় একসাথে পানি দিয়ে দিই, আর দিই না, মানে প্রথমে যাই দিই একসাথে দিই, পরে আর লাউতে আর পানি দিই না। তো আমি এ লাউর মধ্যে এখন জিরার গুঁড়া, হলুদের গুঁড়া, তারপরে মরিচের গুঁড়া, আস্ত কাঁচামরিচ, লবণ দিয়ে আমি কষিয়ে নিয়েছি 4 মিনিটের মতো। যেহেতু মাছ ভাজি করা তেলের মধ্যেই রান্নাটা বসিয়েছিলাম, তাই তেলটা ছেড়ে ছেড়ে আসে নাই, মানে তেলটা আলাদা হয়েছে এটা বোঝা যায় নাই। কিন্তু 4 মিনিটের মতো কষিয়ে নিয়েছি, কষানো হয়ে গেছে দেখেই আমি লাউগুলা পরিষ্কার করে ধুয়ে, কেটে পরিষ্কার করে ধুয়ে এখন দিয়ে দিচ্ছি। দেখেন কতটা কচি হয়েছে লাউটা, খেতেও কিন্তু অসাধারণ হয়েছে। আমি মাত্র 2 পিস দিয়ে এই লাউটা রান্না করলাম, একটা লাউ, আর খেতে অনেক মজা হয়েছে।
তো এভাবে কচি লাউ কার কার পছন্দ চাইলে আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আপনারা কিভাবে রান্না করেন ওটা কমেন্ট করে জানাতে পারেন, কারণ লাউ তো সবাই রান্না করতে জানেন। তবে অনেকে রান্নার প্রসেস অনেক রকম, তবে আমি এভাবেই রান্না করি। আর লাউতে আমি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া কমই খাই, অন্য অন্য সবজিতে আর বেশি খাই। লাউতে আমি কম ইউজ করি, আপনাদের ভাই পছন্দ করে না। আর এভাবেই দেখি মজা লাগে। কাঁচা মরিচ দিয়ে লাউ রান্না করলে বেশি মজা লাগে। গুঁড়া মরিচের পরিমাণটা কম দিয়ে কাঁচা মরিচ দিয়ে রান্না করে দেখতে পারেন, অনেক মজা হয়। আমার বাসায় টমেটো ছিল না বলে আমি দিতে পারি নাই, টমেটো দিলে কিন্তু আরও বেশি মজা হয়। তো আমি লাউটা ভালো করে কষিয়ে পরে এখন দিয়ে দিচ্ছি মাছ 2 পিস দিয়ে আমি লবণটাও চেক করে নিয়েছিলাম। লাউ থেকে অনেক পানি বের হয়েছে। আমি চুলার আঁচটা কিন্তু প্রথমে বাড়িয়ে রেখেছি। লাউ যখন কমিয়ে আসছে, মানে লাউ থেকে যখন পানি বের হয়ে আসছিল, পরে আমি চুলার আঁচটা লো হিট থেকে একটু বাড়িয়ে মাঝারি হিট থেকে একটু কমিয়ে রেখেছিলাম। এতে করে সুন্দর করে লাউটা সিদ্ধ হয়ে গেছে, আর পানিরও দরকার হয় নাই। লাউটা পুরোপুরিভাবে হয়ে গেছে। আমি এখন আরেকটা পাতিল বসিয়ে দিয়েছি। চুলার মধ্যে দিয়ে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। আসলে আমি লাউটা বাগার দিয়ে নিব। লাউ বাগার দিয়ে নিলে কিন্তু আরও বেশি মজা হয়। তো অনেক সময় ধনিয়া পাতা না থাকলে এভাবে বাগার দিয়ে নিতে পারেন, তবে ধনিয়া পাতা থাকলে আর বাগার দেওয়ার দরকার পড়ে না। লাউতে আসলে ধনিয়া পাতা দেওয়ার কারণে লাউ স্বাদ অনেক বেড়ে যায়। তো টমেটো ধনিয়া পাতা যেহেতু কোনোটাই আমার বাসায় ছিল না, তাই আমি এভাবে বাগার দিয়ে নিয়েছি। লাউটা এভাবে বাগার দিয়ে নিলেও কিন্তু অনেক মজা হয় খেতে। তো আমি পেঁয়াজটা ব্রাউন কালার করে ভেজে এখন লাউটা দিয়ে দিচ্ছি। সরাসরি দিনে প্রথমে 2-3 চামচ উঠিয়ে তেলের মধ্যে দিয়ে পরে এভাবে ঢেলে দিচ্ছি। এই যে আমার রান্নাটা হয়ে গেছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো রেসিপিতে। আল্লাহ হাফেজ।